এটি কোনো পরিত্যক্ত ঘর বা গোয়ালঘরের চালা নয়। এখানেই বাস করছে নয় সদস্যর একটি পরিবার। এখানেও বসবাস করা যায়, এটাই ভাবছেন, যা হয়তো আমাদের জন্য অকল্পনীয়। এই পরিবারের নয় সদস্যর পাঁচজনই প্রতিবন্ধী, যাদের মধ্যে কেউই দাঁড়িয়ে হাঁটাচলা করতে পারে না। বৃষ্টি হলেও বসবাস করতে হয় এই ঘরেই, কষ্টই যেন তাদের সঙ্গী। কালিয়াকৈর উপজেলার মৌচাক ইউনিয়নের কালিদাহ গ্রামে এই পরিবারের বাবা মজর আলী ও মা মাইজান বেগমের ঘরে জন্ম নেয় তিন ছেলে ও তিন মেয়ে। কিন্তু একে একে সবাই প্রতিবন্ধী হয়ে পড়েন। বিশ বছর আগে মারা যান বাবা, কয়েক বছর পর মৃত্যুবরণ করেন মা। তারপর থেকেই যেন নেমে আসে কালো মেঘের ছায়া এই পরিবারের জীবনে। বড় ছেলে মুজিবুর ছাড়া সংসারে হাল ধরার আর কেউ নেই। শরীরে প্রতিবন্ধকতা থাকলেও হাট বাজারে ছোটখাটো কাজ করেন তিনি। যা আয় হয় তা দিয়েই কোনো রকমে চলে পরিবারের খাবার।
কী করবো, গরিব মানুষ আমরা, কোনো মতো মরার মতন থাকি খাই, আর কী করবো, আর তো কোনো সেদ্দিও নাই, আমারও হাত রত নাই, কোনো কাছে দাঁড়িয়ে দূরে একটু একটা জিনিস আনতে যাবো খামো পারি। এখন গ্রামবাসী আমার দেখে না দিয়ে গেলে খাইতে পারি, একটা বোন আছে যে কয় দেয় খাই, আর ভাই আছে আনে, আর মনে করে আমি তো আর হাঁটতে পারি না, আনতে পারি না। গ্রামবাসী সবাই ইচ্ছা করে দেয়, তো চলা পারে না, ও কেমনি করে একটা বাচ্চা করে দেয় গ্রামবাসী।
কি দাবি চান?
কি দাবি চাই আমি এখন তো ঘরেও থাকতে পারি না, ঘরে পানি পড়ে বৃষ্টি এলে শুনতে পারি না, ঝড় বৃষ্টি এলে বসে থাকুন নাকি। ওই সরকারের কাছে একটা আবেদন জানাই একটা আমার একটা ঘরের জন্য, ঘর ঘর নেই আমার, ঘর দিলে একটা সুখ সুবিধার মতন সারাদিন পরে খেয়ে না খেয়ে শান্তি ঠান্ডা আমার, ওই ঠান্ডায় আমি চাই সরকারের কাছে। আর
ঠিক।
এই ঘর ঘর পানি পড়ে, ঘর পানি পড়ে।
এলাকাবাসীর সহায়তায় কখনো খাবার, কখনো পোশাক জোটে তাদের। বৃষ্টিদিনে বসবাস অসম্ভব হয়ে পড়ে ভাঙা ঘরটিতে। ঘরের ভেতরে পানি ঢুকে যায়, শুকনো জায়গা খুঁজে পাওয়া দুষ্কর হয়ে পড়ে।
আসলে এদের ঘরের সুব্যবস্থা নাই থাকার, পানি পড়ে, একটি ঘর আছে এতে পানি পড়ে, বৃষ্টি এলে জর্জরিয়া, এদের থাকার কোনো জায়গা নেই। আসলে এদের ভিটা বাড়ি এদের, তাছাড়া আর কোনো জায়গা নেই। আমাদের এলাকাবাসী হিসেবে কালিয়াকৈর উপজেলা পরিষদের ইউএনও মহোদয়ের কাছে একটাই দাবি, তাদের থাকার জন্য ঘরের একটা সুব্যবস্থা করে দিবে, এটাই আকুল আবেদন।
পক্ষ হিসাবে আমাদের চাওয়া একটাই দাবিদার, সরকারের কাছে আকুল আবেদন, এই পরিবারে নয় আট নয় জন সদস্য, তার মধ্যে পাঁচজনই প্রতিবন্ধী। এদের আসলে মাথা গোঁজার ঠাঁই বলতে এই শুধু এই বাড়ির ভিটাটাই। এদের এই ঘরের ব্যবস্থাটা খুবই খারাপ, বৃষ্টি হলে পানি পড়ে। আমাদের সরকারের কাছে আকুল আবেদন থাকবে এইটাই এলাকাবাসী হিসেবে।
ঘর মেরামত করার আশ্বাস দিলেন উপজেলা এই কর্মকর্তা।
আমাদের মৌচাক ইউনিয়নে যে কালিয়াদহ গ্রাম আছে বাঁশতলী এলাকায়, তো ওখানে যে বৃদ্ধ মহিলা, তারা আসলে পরিবারের যে পাঁচজন সদস্য, পাঁচজন সদস্য প্রতিবন্ধী, তারা আসলে নিজের সার্ভাইভালের জন্য কাজকর্ম করে জীবন চালন তাদের জন্য দূর হয় এবং যে বর্তমানে থাকার ঘরটা সেটাও ব্যবহার অনুপযোগী। এটা আমাদের নজরে এসেছে। আসার পরে আমরা ইতিমধ্যে একটা টিআর থেকে একটা প্রকল্প নিয়েছি যে তার বাড়িতে যাওয়ার যে অ্যাপ্রোচ রুটটা এবং সাথে ঘরটা মেরামত করে দেওয়ার জন্য, যাতে পাঁচজন থাকতে পারে। এটা আমাদের জেলা কর্ণধার কমিটির মিটিংও গতকাল এটা আলোচনা হয়েছে। তো আমরা আমাদের টিআর থেকে এই ঘরটা আমরা নির্মাণ করে দেওয়ার জন্য প্রকল্পটা নিয়েছি এবং হয়তো আগামী সপ্তাহে আমরা কাজটা শুরু করব।
অসহায় এই প্রতিবন্ধী পরিবারের পাশে বিত্তবানরা দাঁড়াবে এমন প্রত্যাশা এলাকাবাসী ও পরিবারের সদস্যদের। সরকারি সহায়তায় ভাঙা ঘরটি মেরামত হয়ে ফিরে আসুক একটু শান্তি, একটু নিরাপদ আশ্রয়। আহসানুল হৃদয়, Mohona ডিজিটাল।